খদিলাম আমি ওহো কোন কথা দিলাম আমি শান্ত করা হয়েছে এখন আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই দাঁড়াও কর্ণ তুমি এই গহীন বনে একা একা কি করছো কই আমি তো বাড়িতে যাচ্ছি কিন্তু আপনি কে আমি আমি হারুন বাদশা শিকার করতে এসেছি আর শিকার করতে এসে আমি তোমায় দেখে ফেললাম তোমার তোমার পরিচয় যে আমাকে দিতে হবে চিনি না

CUT Boa tarde. Oh uh -huh.